আমাদের ঘরের ফ্রিজের দরজা খোলা মাত্রই শুধু আমাকে এবং আমার জামা কাপড়গুলোকে ছাড়া ফ্রিজের ভেতরে ঘরের যাবতীয় সবকিছুই পাওয়া যায়। বিশ্বাস হয় না? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত চোখ রাখুন। যদি সম্ভব হতো ফ্রিজের ভেতরে আমি এবং আমার জামা কাপড়গুলোকে সঙ্গে করে নিয়ে ফ্রিজের ভেতরে ঢুকে বসে থাকতাম। Trust me guys. So hello everyone, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফ্রিজের ডিপ পজিশনে অনেক পরিমাণের বরফ জমাট বেঁধে গিয়েছে। বরফের কারণে আমি আর নতুন করে কোনো কিছুই রাখতে পারতেছিলাম না। ভাইরে ভাই, ফ্রিজের ভেতর থেকে এত কিছু বের করতেছি তাও যেন শেষ হচ্ছে না। এত কিছু থাকার সত্ত্বেও ফ্রিজের ভেতরে আমি আরো কি রাখতে চাচ্ছি? কোনো কিছু রাখা শেষ নাই। মাছ মাংস তো গুতিয়ে গাতিয়ে রাখা যায়, কিন্তু কোনো একটা খাবার যদি কয়েকদিনের জন্য ফ্রোজেন করি সেটা তো আর এভাবে রাখা যায় না। এমনিতেও আমার আম্মু ডিপ ফ্রিজের মধ্যে অনেক কিছুই ফ্রোজেন করে রেখেছে বা প্রতি বছরই রাখে, সেটা হচ্ছে বটবডি, যেটা নাকি সব সময় কিন্তু পাওয়া যায় না, একমাত্র শীত ছাড়া। তারপর রেখেছে কাঁঠালের বিচি আর রেখেছে জলপাই, যেটা নাকি ডাল রান্না করতে গেলে আম্মু মাঝে মধ্যে দেয়, আবার কোনো টক জাতীয় খাবার রান্না করতে গেলে দেয়। এজন্যই ডিপ পজিশনে আম্মু জলপাই রেখে দেয়। অনেকেই দেখি অনেক ধরনের সবজি ফ্রোজেন করে রেখে দেয়, কিন্তু এটার আমাদের ঘরে বেশি একটা রাখা হয় না। রাখার হলে টমেটো রাখে বা ফুলকপি রাখে, তবে এই কয়েক বছর ধরে আর রাখা হয় না। কোনো সবজি খাওয়ার হলে টাটকা টাটকা কিনে খাই, এটাই ভালো। কারণ এখন যেই যুগ, সবকিছুই কিন্তু পাওয়া যায়, শীত এবং গরম লাগে না। যেই সমস্ত শাকসবজি এই যুগে এসে প্রতি বছরই হাতের নাগালে পাওয়া যায়, পাওয়া গেলে কেন ফ্রোজেন করে রাখবো বলেন? আরেকটা জিনিস না বললেই নয়, যেটা নাকি সবার ঘরের ফ্রিজের মধ্যে তো থাকবে তো থাকবে, সেটা হচ্ছে আদা রসুন। তাহলে কেন আমাদের ঘরে থাকবে না?
আমার আম্মু সবসময় একেবারে বেশি করে আদা রসুন এনে কুচি কুচি করে রেখে দিবে, আর না হয় ব্লেন্ডার করে পেস্ট করে রেখে দিবে, তাও আবার আইসক্রিমের বক্সে। এই কাজটা আমিও করি, আর কারা কারা করো অবশ্যই বলে যাবা। আমি শুধু আইসক্রিম না, আরো অনেক অনেক খাবারের আইটেম ফ্রোজেন করে আইসক্রিমের বক্সে করে রেখে দিই। যাই হোক, কথা বলতে বলতে আমি ডিপে থেকে মাছ মাংস যাবতীয় যা যা আছে সবকিছু নামিয়ে প্রথমত কাজ বরফগুলো ছুটিয়ে আমি বরফগুলোকে ফেলে দিছি। এই বরফের কারণেই আমি ডিপের মধ্যে আর কোনো কিছুই রাখতে পারতেছিলাম না। পুরো রঙের বালতি ভর্তি 1.5 বালতি বরফ ফেলছি, আর তো অনেকখানি বরফ গলে গিয়েছে, আর পানিও ফেলেছি, তাহলে পুরো 2 বালতি বরফ ফেলছি। বরফগুলাকে ফেলে দিয়ে এসে এবারে আমি নর্মালে যা যা আছে সবকিছুই নামিয়ে ফেলবো। আর ভাই, আজকে আমার ফ্রিজের নর্মালে যা যা দেখতে পাবেন তা একটাও তৎনগত কোনো কিছুই খাওয়ার জিনিস না, বেশিরভাগই ফেসিয়ালের জিনিস। আমার আম্মু বাসায় টুকটাক কাজ করে, এই প্রোডাক্টসগুলি আনা হয়েছিল ফ্যান্সি থেকে। আমি মাঝে সাঝে বেকিং এর আইটেমগুলো বানাই, এজন্য এগুলো বাসায় আমার ফ্রিজে থাকে। ফ্রিজে থাকলে দীর্ঘদিন ভালো থাকে, সেই জন্য রাখা। আর আমি মাঝে মধ্যে লেন্স পরি, লেন্সের পানিটাও আমি ফ্রিজে রেখে দিয়েছি। চুল কাটার কেচিটাও পর্যন্ত ফ্রিজে রেখে দিয়েছি, কারণ কেচিতে জং পড়বে না এবং কেচি ধার অনেক ভালো থাকে। যাই হোক, ফ্রিজের ভেতর থেকে সবকিছুই নামানো শেষ এবং ফ্রিজের দরজার মধ্যে যে ডয়ের, তারপর ভিতরের জালি, ডয়ের, এগুলো সবকিছুই আমি নামিয়ে নিয়ে এবারে আমি লিকুইড ভিম পানিতে গুলে ফ্রিজের ভেতর আর বাহিরে আমি ভালো মতন মেজে নিয়েছি।
মাজা হয়ে গেলে ঠিক এরকম একটা টাওয়ালের সাহায্যে আমি পানিগুলো মুছে নিব। এই টাওয়ালটা হওয়াতে কিন্তু ফ্রিজ পরিষ্কার করতে আমার খুবই সুবিধার হয়, কারণ এই টাওয়ালে অনেকটাই পানি ধরে রাখে। এই টাওয়ালটাও ফ্যান্সি থেকে কিনে আনা হয়েছিল, খুবই কাজের একটি টাওয়াল। দেন এরপর হচ্ছে ফ্রিজ ধুয়ে পরিষ্কার করে আমি ফ্রিজের দরজা, ডয়ের এগুলো ধুয়ে নিয়ে আসছি। ধুয়ে আমি সেই টাওয়াল দিয়ে মুছে নিয়ে ফ্রিজের দরজা যেখানে যেটা লাগানোর কথা সেখানে লাগিয়ে তারপরে হচ্ছে সবকিছু আমি গুছিয়ে গাছিয়ে রাখলাম। নর্মালে যা যা রাখার দরকার ছিল সেগুলো রাখলাম। ডিপে মাছ মাংস যা যা ছিল সবকিছুই আমি গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রেখেছি। আর আমি 2 দিন আগে চিজ বানিয়েছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। চিজ আমি একটা আইসক্রিমের বক্সে সুন্দর করে রেখে দিলাম। মেয়েদের কাজই হচ্ছে সুন্দর করে গুছিয়ে রাখা। আর হ্যাঁ, সবাই আমাকে একটু সাজেস্ট করো তো ফ্রিজের ওপর সাইড আমি কি দিয়ে সাজাবো। এতদিন ফ্রিজের ওপরে ঠিক এরকম এত কিছু দিয়ে হাবিজাবি করা ছিল, আর এখন এই যে এরকম আছে। ফ্রিজটা যেহেতু ডাইনিং রুমে রাখা, আমি চাচ্ছি কিছু একটা থাকুক যে ডাইনিং রুমটা একটু হলেও সুন্দর লাগে। যাই হোক, আজকের মতন আমার এই ব্লগটি এই পর্যন্তই। কাজ বাজ শেষ করে বসে বসে হালিম খাচ্ছি। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ। So thanks for watching my video.